আজ 22শে শ্রাবণ, বাংলা সাহিত্যের অনন্য ব্যক্তিত্ব বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। 1348 বঙ্গাব্দের আজকের এই দিনে জীবনাবসান হয় তার। জীবদ্দশায় বাংলা সাহিত্যের প্রতিটি ক্ষেত্রে সফলতার সাথে বিচরণ করেন। তিনি 1268 বঙ্গাব্দের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার লেখার মধ্য দিয়ে পরিপুষ্ট হয়েছে বাংলা সাহিত্যের সব অঙ্গন। 1910 সালে প্রকাশিত হয় তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। নোবেল বিজয় বাংলা ভাষা ও সাহিত্যকে এনে দেয় গৌরবের মুকুট। এশিয়ার মধ্যে সাহিত্যের নোবেল পাওয়া তিনি প্রথম লেখক। রবিন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকৃতির মধ্যে রয়েছে কবিতা ও গানের পাশাপাশি ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, গীতিনাট্য, নৃত্যনাট্য, ভ্রমণ কাহিনী ও চিঠিপত্র।